আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাছ মাংস সবজি খেতে খেতে যখন একদম একঘেয়েমি লাগবে তখন তৈরি করে নিতে হবে এই মসুর ডালের বড়ার ঝোলটা। তো চলো যাই দেখে আসি এই ডালের ঝোলটা আমি কিভাবে তৈরি করেছিলাম। আমি মসুর ডালকে এক ঘন্টা পানিতে ভিজিয়ে রেখে একটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর সামান্য হলুদের গুঁড়া। এটাকে ভালোভাবে মিক্সড করে নিলাম। একটা ফ্রাই প্যানে সামান্য তেল দিয়ে এটাকে ভেজে নিতে হবে। তো এটাকে ডুবো তেলে ভাজতে হবে না বা পেঁয়াজির মতো করে ভাজতে হবে না। আমরা বড়া তৈরি করি যেভাবে হালকা তেলের উপরে, ঠিক সেভাবে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। তো আমার তেলটা গরম হয়ে গেছে, আমি একটা চামচের সাহায্যে আমি ডাল বাটাগুলো দিয়ে দিব। একটু মোটা আকারে দিতে হবে, খুব পাতলা করে দেয়া যাবে না। আর খুব বেশি তেলেও ভাজতে হবে না, লাল লাল করে একটু হালকা তেলে হালকা করে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। তো আমি এটা দিয়ে দিলাম। আমি এই মসুরির ডালটা সাথে অন্য কোনো ডাল মেশাইনি, শুধুই ফ্রেশ মসুরির ডাল নিয়ে এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এটা মসুরির ডাল দিয়ে করতে হবে, তাহলে এর টেস্টটা ভালো আসবে। তো আমি এটাকে ভেজে নিচ্ছি। আমার এই পিঠটা হয়ে গেছে, আমি এখন উল্টিয়ে দিলাম। ঠিক এভাবে ভেজে নিতে হবে, এর থেকে বেশি লাল করা যাবে না, তাহলে এটা ঝোল করলে খেতে ভালো লাগবে না, শক্ত শক্ত হয়ে যাবে। তো আমি হালকা করে এপিট ওপিট করে ভেজে নিলাম। আমার ডালের বড়াগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন চুলার উপরে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। পানিটা শুকিয়ে গেলে দিয়ে দিব পরিমাণ মতো তেল। আমি দিয়েছি সয়াবিন তেল, কেউ যদি মনে করে সরিষার তেল দিয়ে করবে করতে পারে। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচিটা ব্রাউন হওয়া পর্যন্ত নাড়াচাড়া করতে থাকব। খুব বেশি লাল করব না, হালকা ব্রাউন হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। আমার পেঁয়াজ কুচিটা হালকা ব্রাউন হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে অ্যাড করব দুই টেবিল চামচ মতো পেঁয়াজ বাটা। এখন এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেব অল্প পরিমাণে পানি, যেন পেঁয়াজটা পুড়ে বা লেগে না যায়।
এখন এটাকে নাড়াচাড়া করে দিয়ে দিব এর মধ্যে পরিমাণ মতো লবণ, এক চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, আর দিয়ে দিলাম শুকনো মরিচ আর জিরা বাটা। এখন এর মধ্যে আরও অল্প পরিমাণে পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। মশলাটাকে ভালোভাবে কষে নিতে হবে যেন মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। এটাকে ভালোভাবে কষাতে হবে। মশলার কষানোর উপরেই কিন্তু মশলার তরকারির স্বাদটা নির্ভর করে। কষানোটা ভালো হলে তরকারিটার টেস্টটা অন্যরকম আসে। তা আমার মশলাগুলো কষানো প্রায় হয়ে এসেছে, এই যে লেগে লেগে যাচ্ছে, তেলও ছেড়ে দিয়েছে। আমি এর মধ্যে এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। ঝোলের জন্য যে পরিমাণ পানি দিব সেই পরিমাণ পানিটা। আমি প্রায় তিন কাপ পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আমার ঝোলের মধ্যে প্রায় বলক উঠে গিয়েছে। আমি এখন এর মধ্যে সে ভেজে রাখা বড়াগুলো ছেড়ে দিব। তারপরে হালকাভাবে নাড়া দিয়ে এটাকে ঢেকে দিলাম প্রায় তিন থেকে চার মিনিটের জন্য। চার মিনিট পরে ঢাকনাটা খুলে আমি লবণটা এর মধ্যে একটু দেখেছিলাম, লবণ আমার ঠিক আছে। তো এখন এর মধ্যে আমি দিয়ে দিব এক চা চামচ ভাজা জিরার গুঁড়া, তিন চারটা কাঁচা মরিচ আর এক চা চামচ গরম মশলার গুঁড়া। এভাবে ঝোলটাতে আমি নামাবো, কারণ হচ্ছে এটা ঠান্ডা হলে আরও একটু ঝোলটা টানিয়ে যাবে। তো এটাকে আমি জাল বন্ধ করে দু মিনিট দমে রেখে সার্ভ করব। তো রেডি হয়ে গেছে আমার মসুর ডালের বড়ার ঝোল। মুখে স্বাদ লেগে থাকার মতন একটা তরকারি। আপুরা তোমরা এই রান্নাটা ট্রাই করে দেখতে পারো, আর তোমাদের কেমন হয়েছিল তোমাদেরটা আমাকে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিও। আল্লাহ।